নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছে, আর রঞ্জনাদি ভিডিওটাও দিয়ে দিয়েছে। খুব সুন্দর, মানে সবার মতামত নিয়েছে ভিডিওতে। দিদির মা, দিদির বোন, মেয়ে, হাজব্যান্ড সবারই মতামত নিয়ে খুব সুন্দর একটা ভিডিও করেছে। আর এবার বিষয়টা আমি আগে বলিনি, দুটো বিষয় আছে, ছোট্ট একটা ভিডিও হবে। আর আমি সেজেগুজে রেডি হয়ে বসে আছি, একটু বেরানোর আছে, তো যাই হোক ভিডিওটা চট করে করে নিয়ে বেরাবো। প্রথম বিষয়টা হচ্ছে যে বৃষ্টিতে কোথায় থাকতে ভালোবাসে ভালোবাসো, আর দু নম্বর বিষয় হচ্ছে যে প্রাকৃতিক কোন জিনিসের সাথে নিজের মিল আমি খুঁজে পাই। আর বৃষ্টি ব্যাপারটা না আমার মানে দুটো রকম ফিলিংস হয়। এক নম্বর হচ্ছে আমি যেখানে বড় হয়েছি তো ওই এলাকাটা একটু নিচু এলাকা ছিল, ওখানে বৃষ্টি হলেই মানে বেশ জোরে বৃষ্টি হলে, যদিও শহরের বেশ একটা মানে সাউথ কলকাতার নাম করা জায়গা, কিন্তু প্রচণ্ড জল জমতো। তো একটু বৃষ্টি হলে আমাদের খুব অসুবিধা হতো। ওই জন্য ছোটোবেলায় না আমরা বৃষ্টি চাইতাম না, স্কুল কলেজে বেরাতে গেলে সে মানে এক হাঁটু জল হয়ে যেত তখন। ওই জন্য বৃষ্টি খুব একটা চাই মানে ছোটো বয়সে ভালো লাগতো না খুব একটা। কিন্তু যত বড় হয়েছি তত মনে মানে বৃষ্টির সাথে অন্যভাবে পরিচয় হয়েছে। তো এখন বৃষ্টিকে খুব রোম্যান্টিক বলে মনে হয়। তো বৃষ্টির সময় পাহাড়ে থাকতে তো ভালো লাগবেই, বা আমার বৃষ্টি এমনি ঘরে বসে বসে দেখতেও ভালো লাগে। বেশ সুন্দর ঝমঝমে বৃষ্টি হবে, আবার বেরাতেও ভালো লাগে। যদি আমি রাস্তায় বেরিয়ে সেই বৃষ্টিতে ভিজেও যাই, খুব একটা ছাতা দিয়ে নিজেকে আড়াল করব না। সম্পূর্ণভাবে বৃষ্টিতে বেরালেও মানে বৃষ্টিতে ভিজতেও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে। আর ওই বৃষ্টিতে বসে বসে কিছু ভাবা বা সুন্দর প্রাকৃতিক শোভা দেখা, এটাও আমার কাছে বেশ একটা পছন্দের জিনিস। আর বৃষ্টির সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে খিচুড়ি। বৃষ্টি না হলেও আমি খাই, আর বৃষ্টি হলেও বেশ ভালো লাগে। ওই আকাশের দিকে তাকিয়ে বসে দেখতে দেখতে বৃষ্টি দেখলাম, খিচুড়ি খেলাম। আর পাহাড়ের বৃষ্টি তো মানে যখন খুব জোরে হয় তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে। পাহাড়ে বসে যে কোনো জিনিসই উপভোগ করা যায়, যেমন মেঘ। ওই এক্সপিরিয়েন্স হয়েছিল একবার ওই গ্যাংটক থেকে আরেকটু উপরে যখন উঠেছিলাম, তখন ওই মেঘগুলো পুরো গায়ের ওপর দিয়ে, মানে ওই রকম আমরা কোনোদিন পাইনি আর কি, ওই প্রথম জীবনে পুরো একদম গায়ের ওপর দিয়ে মেঘগুলো চলে গেছিলো। খুব সম্ভবত লাচেন বা লাচুং এরম জায়গায় আর কি আমরা যখন গেছিলাম, মানে যত উঠছি মেঘগুলো পুরো ভিজিয়ে দিয়ে যাচ্ছিল। তো সব যে কোনো প্রাকৃতিক জিনিসই সবার কাছে আমার মনে হয় খুব আনন্দের ব্যাপার। আর যদি কোনো ন্যাচারাল এলিমেন্ট বা প্রাকৃতিক বস্তু হিসাবে নিজে কার সাথে মিল খুঁজে পাই, তাই অনেকক্ষণ ভাবলাম ভাবলাম তারপরে আমি তারপরে আমি ভেবে একটা কনক্লুশনে এলাম, আমি চাঁদের সাথে নিজের মিল খুঁজে পাই। আমার মনে হয় যে চাঁদের নিজের আলো না থাকলেও অন্যের কাছ থেকে ধার করে হলেও কিন্তু সে জগৎ সংসারকে আলোকিত করে। শুধু আলোকিত করে তাই নয়, কবির কল্পনায় প্রেমিকের ভালোবাসায় সব কিছুতে চাঁদ আছে আর কি। আর এত সুন্দর একটা মানে তাকিয়ে তাকিয়েই মানে চাঁদের দিকে তাকিয়ে তাকিয়েই আর মেঘ আর চাঁদের খেলা দেখতে দেখতেই কিন্তু অনেকটা দিন কেটে যায়। এর আগেও আমি দু একবার শেয়ার করেছি আমার সেই কাচের ঘরের ব্যাপারটা। সে ওরকম একটা কাচের ঘর হবে, আমি শুয়ে শুয়ে কিন্তু রাতের আকাশ দেখব। এর আগেও আমি একবার দুবার আমার ভিডিওতে শেয়ার করেছি, তো দিদি রঞ্জনা দি অনেকবার বলে হচ্ছে তোর হবে একটা কাচের ঘর। তো সেরম আমি ওই শুয়ে শুয়ে চাঁদ দেখব, আকাশে ওই নক্ষত্র খচিত মানে আকাশ দেখব একটা রাত্রে, সেখানে কালপুরুষ, সপ্তর্ষিমণ্ডল, ওইরমভাবে নক্ষত্র রাজি দেখতে দেখতে ওই রাতটাকে কাটাবো। তো ওই চাঁদের মতো হতে চাই। চাঁদ সবসময় কবির লেখাতে চাঁদ সবসময় সুন্দর আর কি। তো আমরা যতই ভাবি যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যে চাঁদের চাঁদ নাকি খুব সুন্দর নয় বা চাঁদে অনেক মানে উঁচু নিচু মানে ক্ষেত্র আছে বা চাঁদের সামনের দিক দিয়ে গেলে হয়তো ভালো লাগে না, কিন্তু ওই কবির কল্পনায় সবসময় চাঁদ সুন্দর। তো আমি যেহেতু একটু কল্পনাপ্রবণ মানুষ, আমার কিন্তু চাঁদ হতেই ভালো লাগে। আবার ওই যে বললাম, নিজের আলো না থাকলেও সূর্যের থেকে আলো নিয়ে কিন্তু জগৎ সংসারকে আলোকিত করে। মানে সূর্য যখন একটু অস্তমিত বা রেস্ট নেয় কিন্তু তখন কিন্তু চাঁদ তার ডিউটিটা ঠিক করে যায়, মানুষকে অন্ধকারে থাকতে দেয় না। তো ওটাই, অথচ খুব স্নিগ্ধ শান্ত, অত সূর্যের মতো প্রখর তেজও নেই তার। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।